আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমরা শিখব লীন, অর্থাৎ মদ্দে লীন কাকে বলে, মদ্দে লীন কিভাবে পড়তে হয় সেই নিয়ম আজকে আমরা শিখব। লীনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া, ওয়াও এবং ইয়া। এখন এই ওয়াও এবং ইয়া এই দুটি হরফে যদি জজম থাকে আর সেই হরফ দুটি যদি জবরের বাম পাশে থাকে তাহলে ওই হরকতকে তাড়াতাড়ি করিতে হইবে। যেমন জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লীনের হরফ। লীনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। লীনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। অর্থাৎ আমি আবার আপনাদেরকে বলছি, লীনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, এই দুটি হচ্ছে লীনের হরফ। শর্ত কি? জবরের বাম পাশে থাকতে হবে এবং জজম থাকতে হবে। জবরের বাম পাশে জজমলা ওয়াও লীনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লীনের হরফ। লীনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন আমি আপনাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। বার মধ্যে কি আসছে? জবর। এই জবরের বাম পাশে কি আছে? জজমলা ওয়াও। তাহলে এই ওয়াওটা হচ্ছে লীনের হরফ। এই ওয়াওয়ের ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হইবে। বা ওয়াও জবর বাও, বা ওয়াও জবর বাও। আর এই বার মধ্যে কি আসছে? জবর।
জবরের বাম পাশে জজমলা ইয়া লীনের হরফ। এখন এই লীনের হরফ যদি হয় তাহলে লীনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। লীনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। এখন আমরা তাহলে এই বাকে তাড়াতাড়ি পড়ব। বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, টান হবে না। যেমন বাই এরকম টান হবে না। বা ইয়া জবর বাই, তাড়াতাড়ি। বা ওয়া জবর বাও, বা ইয়া জবর বাই। শর্ত হচ্ছে জবরের বাম পাশে জজমলা ওয়াও, আবার জবরের বাম পাশে জজমলা ইয়া, এই দুটি হরফ থাকতে হবে, তাহলেই লীনের হরফ। এখন আরেকটি কথা, তা হচ্ছে লীনের হরফ হইলেও আবার এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন আমি আপনাদেরকে সেই জিনিসটাই বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে খর উপরে জবর, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লীনের হরফ হয়েছে। এখানে বার উপরে জবর, জবরের বাম পাশে জজমালা ইয়া, তাহলে এখানেও লীনের হরফ, কিন্তু এখানে লীনের হরফ হবে না, এখানে তাড়াতাড়ি বলা যাবে না, এখানে একালিফ টানতে হবে। কেন টানতে হবে তাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি লীনের হরফের বামের হরফে ওয়াকফ হয়, বোঝার চেষ্টা করবেন, যদি লীনের হরফের বামের হরফে ওয়াকফ হয় তাহলে সেই লীনের হরফের ডাইনের হরফকে অর্থাৎ ডাইনের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যদি লীনের হরফের বামের হরফে ওয়াকফ হয় তাহলে লীনের হরফের ডাইনের হরফকে অর্থাৎ ডাইনের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন খৌফ, এখানে আমি ওয়াকফ করছি মানে থামছি, এর জন্য এখানে কি বলতে হবে? খৌফ, এক আলিফ টানিয়া পড়িতে হইবে। এখানে ওয়াকফের চিহ্ন। বাইত, এখানেও এক আলিফ টানিয়া পড়িতে হইবে। অর্থাৎ খৌফ, বাইত, খৌফ, খৌফ, বাইত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।